আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এই যে জারিফাকে নিয়ে আমি একটু কিচেনের দিকে যাচ্ছি। এখন গিয়ে দেখি জারিয়ার বাবা বেশ কিছুদিন আগে স্যামন মাছ নিয়ে আসছিল হোয়াইট চ্যাপেল থেকে। তার মাথাগুলো এখন তার মনে হয়েছে যে ফ্রাই করে খাবে। তো আর কি যে ধুয়ে নিল মাথাগুলো, এখন সব প্রকার মশলা দিবে। আমি অবশ্যই এসব করতে যাই না, মেয়েকে নিয়ে পারিও না এত ঝামেলা করতে। ও যখনই সুযোগ পায় টুকটাক ফ্রাইড রাইস এগুলা করে কম বেশি। যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছে, সব মশলাগুলো আর কি দিয়ে দিচ্ছে, দিয়ে মাছটা মাখাই নেবে আগে। কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে ভালো হয়, আধা ঘন্টা এক ঘন্টা মতো রেখে দিলে। আর হলুদের গুঁড়া, আমি যখন এসে দেখলাম সে ফ্রাইয়ের জন্য রেডি করছে, আমি ভাবছি তাহলে একটা ভিডিও করে নেই। ধনিয়া গুঁড়া দিচ্ছে, একটা আমি অবশ্য খাইনি কখনো, ও খেয়েছে। আমি সব মাছ অবশ্য পছন্দ করি না। এটা নাকি অনেক ভালো মাছ, স্বাদের মাছ, এখানকার মানুষ এটা খুবই পছন্দ করে। লবণ দিয়ে দিল, মরিচ দিয়ে দিল, এবার একটু মাখামাখি করবে আর কি। এটা দিয়ে দিচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েলটা দিলে বেশি স্বাদ হবে আর কি। তো ফ্রাই করে খেতে মশমশা করলে নাকি বেশি ভালো লাগে। ওভেনে দিয়ে করবে এটা, এটা সরাসরি চুলায় দিবে না, ওভেনে দিয়ে করলে নাকি বেশি মজা লাগে, টেস্টি লাগে। মাছের কালারটা কেমন লাল লাল, যেটা মাছ সেটা লাল, এর ভিতরে আবার কয়টা আলুও দিয়ে দিচ্ছে। আলুগুলো ফ্রাই হলেও অনেক মজা লাগবে, সেজন্য আলুও দিয়ে দিচ্ছে। এই যে ওভেনটা রেডি করা হচ্ছে এখন ফয়েল পেপার দিয়ে। ফয়েল পেপারের উপরে মাছগুলা আর আলুটা বসিয়ে দিবে।
যে মাছের মাথা পুরা ওই পাশটা কোনো কাটাকাটি করেনি, জাস্ট পরিষ্কার করছে আর কি। ভিতরে যে ফুলকাগুলো ছিল ওইগুলো ছাড়াই ফেলছে, ফেলে পরিষ্কার করে নিছে। এখন এই যে ফ্রাই প্যানে ফ্রাই করার জন্য ওভেনে দেওয়ার জন্য রেডি করছে। জাস্ট কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছে, কোনো চেরাও নাই ভাঙাও নাই, তাজা তাজাই দিয়ে দিছে কাঁচামরিচগুলো। জাস্ট ফ্লেভার আসবে নাকি ভালো সে বলছে, আমি তো করছি না, এটা ওই করছে। মাঝে মাঝে ফ্রাই করে সে, ইয়ে মাছের ফ্রাই, সার্ডিন, সার্ডিনের ফ্রাইটা করে, ওইটাও বেশ কয়েকদিন আগে করছিল, সার্ডিন আর ডিম দিয়ে, ওইটাও বেশ টেস্টি হয়েছিল। জারিয়া তো খুবই পছন্দ করছে। যে ওভেনের ভিতর দিয়ে দিচ্ছে এখন, তো অনেক টাইম লাগবে, এক ঘন্টার উপরে লাগবে আর কি, কারণ ওভেনে তো এত তাড়াতাড়ি হবে না, আঁচটা একটু কম হবে। চুলার আগুন আর ওভেনের আগুন তো সমান না। এখন এটা আমি করতে আসছি আর কি, ও বেবিকে ধরছে রুমে। এখন আমি ভাবলাম যে আমি গিয়ে রেডি হয়ে গেছে নাকি না দেখে নিয়ে চলে আসি। তো এই যে রেডি হয়ে গেছে আর কি, আমি নামিয়ে ফেললাম। লাস্ট ফিনিশিংটা আর কি আমি করলাম, ও সব কিছু করছে, নামানোর দায়িত্বটা আমার। তো আর কি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।